নবী করিম সাল্লাই মুসাদ আহমদিত একটা হাদিসে আসছে তিনি বলেছেন যে এক ব্যক্তি তার কাছে বলেছে আলাদুসাল্লাম আমার অন্তরটা অনেক শক্ত আমি খুব শক্ত হৃদয়ের মানুষ আমার মনটা নরম হয় না আপনি আমাকে কোনো একটা পরামর্শ দিন নবী সাল্লাহ সাল্লাম বলেছেন তুমি এতিমের মাথায় হাত বুলাবে তোমার মন নরম হবে এবং সেই সাথে অসহায়দের তুমি খাদ্য দান করবে আহার দিবে এ দুটি কাজ যদি তুমি করো তাহলে তোমার অন্তরের কাঠিন্য দূর হয়ে যাবে আমাদের অনেকের মধ্যে এই অভিযোগ আছে আমরা এই আমলগুলো করতে পারি নবী সাল্লাম দুর্বলদের মধ্যে যারা দাস দাসী ছিলেন তাদের জন্য কি করেছেন আপনারা অনেকে জানেন ইসলামের অনেকগুলো গুরুত্বপূর্ণ বিধিবিধান আছে এর মধ্যে থেকে একটা হলো দাস দাসী মুক্ত করার বিধান যদি কোনো পুরুষ কোনো স্বামী যদি তার স্ত্রীকে মায়ের সাথে তুলনা করেন মায়ের সাথে তুলনা করার একটা পর্যায় আছে যেটাকে ইসলামী হের পরিবাসে জেহার বলা হয় রাগের বসে এরকম অনেকে করে থাকেন যে আমার মা যেরকম হারাম তুমি এরকম হারাম তালাকের মতোই অনেকটা এই টাইপের কথা যদি কেউ বলেন তার প্রায়শ্চিত্ত হল তাকে একটি দাস মুক্ত করতে হবে কেউ যদি ইচ্ছাকৃতভাবে রোজা ভঙ্গ করেন তাহলে তার প্রায়শ্চিত্ত হলো তাকে একটি মুক্ত করতে হবে কেউ যদি শপথ করে শপথ রক্ষা না করেন ভঙ্গ করেন তাহলে তাকে দাসমুক্ত করতে হবে কেউ যদি কোনো মানুষকে হত্যা করেন ভুলে হত্যা করেন তার প্রায়শ্চিত্তগুলোর মধ্যে থেকে একটা হলো তাকে দাস মুক্ত করতে হবে এভাবে ইসলাম অনেকগুলো ভুলের প্রায়শ্চিত্ত হিসাবে অন্য কোনো অপশনের চাইতে দাস মুক্তিকে প্রায়োরিটি দিয়েছে গুরুত্ব দিয়েছে নবী সাল্লাম বারবার বলেছেন কারণ তিনি চাইতেন মানুষ দাস না থাকুক মানুষ মুক্ত হয়ে যাক নবী সাদুল্লাহিসাল্লাম আজকের পৃথিবীর মতো ফ্যাক্টরি রেভলিউশনের পর মানুষের মুক্তির জন্য বা দাস প্রথার বিরুদ্ধে তিনি কথা বলেছেন এমন না আমি আগেই বলেছি আজ পৃথিবীতে বহু দুর্বলদের পক্ষে কথা বলা মানুষ পাবেন তার সবগুলো দেখবেন স্বার্থের কারণে আমরা নিজেরাও দুর্বলদের সহযোগিতা করি এই যে বন্যা অনেকেই বন্যার সময় ত্রাণ নিয়ে গেছেন জাস্ট একটা ছবির জন্য অনেকে ত্রাণ নিয়ে গেছেন কষ্ট করেছেন শুধু তার একটা লাইভ দরকার কিছু লাইক দরকার কিছু কমেন্ট দরকার কিছু বাহবা দরকার তো নবী সাল্লাহ দাস দাসীদের মুক্তির জন্য কথা বলেছেন সেই সমাজে যখন দাস দাসী ছিল আজকের যুগে বিএমডব্লিউর মালিক হলে যেরকম গর্বের দাস দাসী থাকা সেরকম গর্বের এরকম মূল্যবান অ্যাসেট কোনো বিনিময় ছাড়া মুক্ত করে দেওয়ার জন্য নবী সাল্লাহ সাল্লাম উৎসাহিত করতেন শুধু তাই নয় আপনারা জানেন যে নবী করিম সাল্লাম বলেছেন কোনো দাসকে যদি কেউ মুক্ত করে তাহলে প্রতিটি ওই দাসের প্রতিটি অঙ্গকে মুক্ত করা বিনিময়ে যে ব্যক্তি এই কাজটি করলেন আল্লাহ তালা ওই ব্যক্তিকে তার ওই অঙ্গকে জাহান নাম থেকে মুক্তির দান করবেন আছে তিনি বলেছেন জীবনের শেষ কথা নবী সাল্লামের জীবনের শেষ আমরা জানি জানি অনেকে মা অর্থাৎ নবী করিম সাল্লামের জীবনের শেষ কথা ছিল তোমরা নামাজের ব্যাপারে দায়িত্বশীল থাকবে নামাজের ব্যাপারে দায়িত্বশীল থাকবে এবং তোমাদের দাস দাসীদের ব্যাপারে দায়িত্বশীল আচরণ করবে এটা ছিল তার জীবনের শেষ কথা একটা মানুষের কাছে দাস দাসীদের অধিকার কত গুরুত্বপূর্ণ হলে অধীনস্থ মানুষগুলোর অধিকার কত গুরুত্বপূর্ণ হলে জীবনের শেষ কথা এটা বলে চলে যান যে তোমরা তাদের ব্যাপারে খবরদার সদাচরণ করবে তাদের প্রতি কোনো জোলম অবিচার করবে না আপনারা অনেকে আবু মাসুদ সারিয়দুল্লাহ তোলাহর নাম শুনেছেন শুনেছেনহ তার একজন দাসকে প্রহার করছিলেন অধীনস্থ কাজের লোককে প্রহার করছিলেন আবিসাদ পেছন থেকে বললেন সাবধান শুনে রাখো আবা মাসুদ লাল্লাহ আকদার আলাই কামিংকা আলাই তুমি এই দাসের প্রতি যতটা পাওয়ার রাখো হোল্ড করো আল্লাহ তালা তোমার উপর তার চেয়ে বেশি পাওয়ার হোল্ড করেন মাইন্ড ইট এ কথা শোনার পর আবু মাসুদ আনসারদুল্লাহ তালহ সেই দাসকে মুক্ত করলেন বলি আরসল্লাহ আমি তাকে মুক্ত করে দিলেন তখন আবি সাল্লাহ সাল্লাম বলেছেন যদি তুমি আজ তাকে মুক্ত না করতে জাহান্নাম তোমাকে স্পর্শ করতো আব্দুল নবী অমর আদুল্লাহ তালহ বলেছেন আমি নবী করিম সাল্লাহ সাল্লামকে বলতে শুনেছি যে ব্যক্তি কোনো দাসের প্রতি জুলম করবে তাকে অন্যায়ভাবে প্রহার করবে তার কাজের লক্ষ্যে অধীনস্থ লোককে তার প্রায়শ্চিত্ত হলো সে অধীনস্থ লোকটাকে সে মুক্ত করে দিতে হবে দাসমুক্ত করে দিতে হবে যেটা সহজ কোনো ব্যাপার ছিল না তখন বোখারের একটি বিশ্ববিখ্যাত হ্যারিস স্বর্ণরক্ষরে যেটা টানিয়ে রাখা দরকার আমাদের বাসা বাড়িতে বলেছেন তোমাদের ভাই ব্রাদার যারা তারাই তোমাদের অধীনস্থ কাজের মানুষ এই মানুষগুলো সম্পর্কে নবী সাদা সাল্লাম বলেছেন জাহানুম তাদেরকে আল্লাহ তালা তোমাদের অধীনস্থ করে দিয়েছেন এর মধ্যে ইঙ্গিত রয়েছে আল্লাহ চাইলে তোমাকে তার অধীনে করে দিতে পারতেন অতএব ফমান কানা আখু হু তাহতাইয়াদি যে ব্যক্তি তার ভাই তার অধীনে থাকবে অর্থাৎ কোনো দাস কোনো দাসী অথবা যে কোনো কাজের মানুষ এখা দিছে দাসী কথা বলা হয়নি যে কোনো কাজের লোক অধীনস্থ মানুষ যদি কারোর অধীনে থাকে ফল ইউ তেম হোম ইম মাই আকুল তাহলে সে যা খায় একই কোয়ালিটির খাবার জন্য তাকে অফার করে এবং সে যা পোশাক পরে একই কোয়ালিটির পোশাক যেন তাকে পরা একটু থামতে চাই এখানে আপনি একটু কল্পনা করুন এমন একজন মানুষের যিনি অনেক পয়সার মালিক অনেক বড় পদ হোল্ড করেন তিনি তার ড্রাইভার তার জন্য যখন পোশাক কিনছিলেন একই সময় তার নিজের পোশাকও কিনছিলেন একই পোশাক যেটা তার জন্য কিনেছেন সেম পোশাক ড্রাইভারের সাইজ অনুযায়ী একই কোয়ালিটির একই কালারের একই জিনিস ড্রাইভারের জন্য কিনেছেন এ দৃশ্যটা কি কল্পনা করা যায় আজকের বাস্তবতা এটা কি খুব সহজ বিষয়ে মনে হয় আমরা তো অনেকে অধীনস্থ মানুষদের পাশে বসে খাবো এটাকেই দোষী বিষয় মনে করি আমরা কি নিজেদেরকে সভ্য দাবি করি আজকের পৃথিবীর মানুষের সভ্যতা যেখানে গিয়ে ঠেকবে নবী সাল্লা সাল্লাম তিনি এবং তার সাহাবা একরাম পৃথিবীকে যেই জায়গায় রেখে গেছেন সভ্যতার সেখানে পর্যন্ত আজকের পৃথিবী সভ্যতার সর্বোচ্চ শেখরে গিয়ে পৌঁছতে পারবে না